দর্শক বন্ধু আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলা জগদল বাজারে। আজকে সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ রোজ বুধবার। বুধবারের বাজারটি কি চলতেছে সেই তথ্য আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করব। দর্শক দেখছেন পর্যাপ্ত পরিচয় মরিচের আমদানি, তো আমরা একে একে জানিয়ে দেওয়ার চেষ্টা করব শুকনো মরিচের বাজারগুলো কি গেল। আপনারা জানেন ইতিপূর্বে অনেক ভিডিও পাইছেন, হ্যাঁ অনেক ভিডিও পাইছেন কে কী রেটে বিক্রি চলতেছে সেই তথ্যগুলো আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করব।
হয় তো অনেক দূরে, ওই শ্যামবাজার তো অনেক দূরে হয়।
আপনারা দেখছেন পঞ্চগড়ের জগদল বাজার আজকে বুধবার।
শুধু ষাট টাকা।
তো বুধবারে কী রেটে ক্রয় বিক্রি হলো তারই তথ্য দিব। দর্শক আমরা দেখছি ভাঙড়ি মরিচ রাসেল ভাই, ওনার কাছে যে ভাঙড়ি মরিচগুলো রয়েছে সব থেকে কম দাম যেগুলো বাংলাদেশের মধ্যে, এর থেকে আর কম দামে কোনো শুকনো মরিচ পাবেন না, সেই মরিচের তথ্য ওনার কাছ থেকে আমরা জানবো। ভাই আসসালামু আলাইকুম, কি খবর, ভালো আছেন?
জি ভাই আচ্ছা ভাই।
এই সব থেকে কম দামি মরিচ তো আপনার কাছে সব থেকে বেশি পাওয়া যায়।
জি জি, আমি প্রতিদিনই টুকটাক কিনি ভাই।
জি, তো এটা কেমন কি বাজার আজকে ভাই?
আজকে এটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কিনলাম ভাই, এত কম দাম।
এত কম দাম? হ্যাঁ,
এটা হচ্ছে জিরার কমা।
জিরার কমা।
জি, জিরার লালি বা কমা বলে।
এটা এটা আপনার কাছে এই মরিচগুলো নিয়ে কি করে পাটিপত্ররা?
এটা কিছু ভালো মরিচ দিয়ে, ভালো মরিচ দিয়ে ভাঙায়।
হ্যাঁ ভাঙায়।
জি, ভাঙানোর কাজের জন্য এটা ব্যবহার হয়।
আচ্ছা, মূলত ভাঙানোর কাজে ব্যবহার করা হয়। জি জি জি,
বিশেষ করে মেলার পার্টিগুলো বেশি করে নেয় আমার কাছে, যাদের মেল আছে নিজস্ব, যারা গুড়ার ব্যবসা করে তারা
এই এই ভাঙড়ি মরিচটা। আচ্ছা, এলে কেমন সাড়া পায় না? এলে ভালো চাহিদা ফুল জি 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 জি।
প্রচুর চাহিদা। দেখেন না প্রতিদিনই কিনি, আলহামদুলিল্লাহ প্রতি হাটেই কিনি টুকটাক।
তো এগুলা কি কুরিয়ারে পাঠান না কেমনে কি?
জি জি, কুরিয়ারে দিই অনেকে, কেউ একটা নেয়, সবাই তো হটকা মাল তো আর অত বেশি নিয়ে কাম নাই।
কুরিয়ারে দিয়া দেন না, দোকানিরা ভাঙায় টাঙায় বিক্রি করে এরকম।
যারা দোকানে ভাঙ্গায় গুঁড়া করে তারা এক দুইটা করে নেয়, কেউ পাঁচটা দশটা নেয়, কুরিয়ারে দিয়ে দিই যে যেমন চায় আর কি।
জি, যে যেমন চায় তাই তেমন দেওয়া যায়। সব থেকে কম দামে এই মরিচটা। এছাড়া জিরা সেকা কমা এগুলো কি গেল বাজার আজকে?
জি, ওগুলারও বাজার আজকে একটু বাড়তির দিকে ভাই। সেকা মরিচ আজকে ছেচল্লিশশো থেকে আটচল্লিশশো টাকা কিনলাম, ভালো টাকাটা।
বাজার ভালোটা
কারেন্ট মরিচ প্রায় ছয় হাজার আটশো থেকে সাত হাজার টাকা কিনলাম। মোটা মরিচ আজকে কিনি নিয়ে হাটে, তবে মোটা মরিচের বাজারও অনেক বেশি।
না বেশি।
জি, জিরা মরিচ মোটামুটি পাঁচপান্ন ছাপ্পান্নশো টাকা জিরা মরিচ
তো আপনার আপনার কাছ থেকে পাঁচপান্ন ছাপ্পান্ন কেউ যদি কন্ডিশনে কুরিয়ারে চায় এগুলো মাল দেওয়া যাবে, তাই না?
ইনশাল্লাহ দেওয়া যাবে অবশ্যই।
দেওয়া যাবে ইনশাল্লাহ। দর্শক বন্ধু, আমরা ইতিপূর্বে ওনার অনেক ভিডিও দিছি, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। তো কেউ যদি লাগে আপনার ওনার সাথে যোগাযোগ করে নিতে পারেন ইনশাল্লাহ। চেষ্টা করবে বাংলাদেশের যে কোনো প্রান্তে শুকনো মরিচ পৌঁছানো দেওয়া।
কি সুন্দর আসতে ভাঙে যায়, পঁয়ত্রিশ হাজার তুলছি, এদিকে কি আর দিচ্ছেন করে দিচ্ছে।
হুম, ভেঙে দিল, দেখছেন, ভেঙে দিল আমাদের শুকনো মরিচ। আমরা আরো এক কন্টেন্ট ক্রিয়েটার পাইছি এখানে, যিনি সবসময় ভিডিও করে থাকে, ওনার মুখ থেকে শুনবো আজকে বাজার কি হলো। আমাদের সুজন ভাই দেখছেন, উনি কিন্তু সবসময় ভিডিও করে এবং ভালো মানের ভিডিও করে। আপনারা ওনার পেজে এবং ওনার কাছ থেকে সবসময় কণ্ঠ শুনে দেন। সুজন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর বাজার ঘাটের কি অবস্থা ভাই?
এই তো ভাই মোটামুটি দুই চার দিন থেকে কিছুটা বাড়তি, অনেকটাই বাড়তি।
বাড়তি
আজকেও মনে করেন পার কেজিতে গত হাটের তুলনায়ও দশ থেকে বারো টাকা বেশি।
এত বেশি হওয়ার কারণ কি? হঠাৎ করে চাহিদা বেড়ে গেল নাকি?
এটা যেটা ইনফরমেশন পাওয়া গেছে যে ইন্ডিয়ান যে তেজা মরিচটা বাংলাদেশে আসতো সেটা নাকি আপাতত
হ্যাঁ, জি জি
ভাই
কয়েকদিন থেকে বন্ধ আছে,
জি জি
এ পলি লালে রে ভাই,
তার কারণেও হয়তো মোকামগুলোতে বাজার একটু টান পড়ছে, দেশি মরিচটা
যে লোকের পলি ভাই আর
হ্যাঁ
সেজন্য আর কি বাজারটা হয়তো কিছুটা বাড়তি। তার উপরেও কিছু স্টক পার্টি আপাতত আছে, ওই যে আলুটা বের হয়ে যাচ্ছে, আলুটা বের হয়ে বের হয়ে যাওয়ার কারণে কিন্তু আপনার স্টোরে জায়গা কিছুটা পাচ্ছে, আবার মরিচ ঢুকাচ্ছে।
হ্যাঁ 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 আবার মরিচ ঢুকাচ্ছে এখন নতুন করে। গত বছরের মরিচই কিন্তু বেচাইতে পারে না অনেক পার্টি।
ওইটার প্রভাব কিন্তু এই বছর পড়বে না ভাই, কেননা তাদের মরিচটা কেনা আছে দুইশো পনেরো ষোলো টাকা চিকন সেকা মরিচটা, সেক্ষেত্রে দুই বছরের স্টোর ভাড়া দিয়েছে, দুই বছরের স্টোর ভাড়া দিয়ে বর্তমান বাজারে তো অবশ্যই কেনারা সেল করবে না।
হ্যাঁ হ্যাঁ না,
আর বিগ পার্টিগুলো রাখছে কিন্তু স্টোরে, যারা রেখে দিচ্ছে দুই বছর তারা বিগ পার্টি লুজগুলা কিন্তু ছাড়ে দিচ্ছে, সেক্ষেত্রে তিনারা লাভ ছাড়া কিন্তু মালটা সেল করবে না।
জি জি ছাড়ে দিছে। আচ্ছা,
সেক্ষেত্রে গত বছরের মরিচের সাথে এই বছরের মরিচের কোনো মানে সমস্যা হবে না।
মিল নেই।
এই বছরের মরিচটা
আর বাজার তো মোটামুটি এবার আমদানিও কম, মানে কৃষকের কাছে তো ফলনও কম হয়েছে।
ফলন কম, আমদানি কম, তারপরে তো হাটে মোটামুটি মরিচ আমদানি ভালোই হচ্ছে,
শেষ হবে না, ঘরে বের হবেই মরিচ, কৃষকের ঘর থেকে দুই দশ কেজি করে বাইর হবেই।
কারণ তুলনামূলকভাবে ফলন কম হলেও কৃষক বেড়ে গেছে এই আর কি, এই কারণে কিন্তু হ্যাঁ সবাই চাষ করে।
হ্যাঁ জি জি, সবাই চাষ করে, সবাই চাষ করে।
যারা মনে করেন চাকরি করতেছে তারাও দেখেন যে কিছু জমি লাগাইছে মরিচের জন্য, লোক দিয়ে কাজ করা নিচ্ছে, কিন্তু লাভ হচ্ছে না।
জি জি জি, বুঝতে পারছি।
কারণ এই যে লোক দিয়ে কাজ করা নিচ্ছে, মরিচ তুলান্তি, আমি নিজেও মরিচ লাগাইছি, তিন বিঘা মরিচ লাগাইছি, মনে করেন আমার খরচগুলো উঠে নাই ঠিক মতো।
তো আপনার কি মনে হচ্ছে সামনে আরো বাজারটা বাড়বে?
দাম এখন ক্রমাগত বাড়বেই, কারণ আমদানিটা তো আস্তে আস্তে ধীরে ধীরে কমবে আরো দিন দিন।
বাড়তেই থাকবে, আমদানি কমে যাচ্ছে, বাড়তেই থাকবে। দর্শক, আমরা শুনছিলাম সুজন ভাইয়ের কাছ থেকে। সুজন ভাইয়ের পেজটাতে আপনারা ঘুরে আসতে পারেন। পেজটার নাম কি যেন ভাই?
শুকনো মরিচের বাজার পঞ্চগড়।
শুকনো মরিচের বাজার পঞ্চগড়। গ্রুপ রয়েছে, আপনারা চাইলে ওনার পেজে সবসময় আপডেট পাবেন, যে কোনো তথ্য ওনার পেজে পাবেন। আমার থেকে ওনারা সবসময় ফিজিক্যালি হাজির থাকে, আমি হঠাৎ হঠাৎ থাকি, উনি কিন্তু সবসময় থাকে। আপনারা চাইলে ওনার ভিজিট করে আসতে পারেন ওনার পেজটাতে। তো সকলে সুস্বাস্থ্য কামনা করি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।